বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, কোন বান্দা যদি কোন বক্তা যদি এসে বলে নবীজি পড়তে জানে না, বাবাজি তার পেছে কি নামাজ পড়া চলবে? জি চলবে না, চলবে না। কোন বক্তা যদি বলে যে নবী ইলমে গায়বের খবর জানে না, এই বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও একটাই দলিল দিব রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান রে হাবিব কো কোরআন শিখায়া। জোরে বলুন সুবহানাল্লাহ। নিয়ে আসার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি আংটিতে নামখানা লিখে নিয়ে এসেছি। আমার নবী মুস্তাফা আংটিটা লওয়ার পরে দেখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম লেখা আছে। আমার নবীজি বলছে, গো আবু বকর, তোমাকে তো আমি শুধু আংটিতে লিখতে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কেন আমার নামটা লিখেছো? হযরত আবু বকর সিদ্দিক চোখের পানি ফেলায়া
I love you, I love you, I love you.
চোর নাই হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাওয়ার হাত তোলেন? বাবাজি সবাই তো মদিনা যাওয়ার আশা, কিন্তু আচ্ছা মন দিয়ে বলেন দিন, এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়ি আছেন? একটা হাত তোলেন দেখি। কালকে তো বাবাজি জুম্মার দিন, তাই না? এই জুম্মার নামাজ কালকে কে কে পড়বেন হাত তোলেন?
ইনশাআল্লাহ তোলেন।
বাবাজি এই মাইক মানে এই একটু বেশ কমে দেন তো, জিরো করা আছে তাও হচ্ছে তো। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, জোরকান আল্লাহ বাবে। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সাতাশ পারা সূরা হাদিদ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন গো? এই কার কথা বললেন? বুঝতে পারলেন না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। আমার আল্লাহ পাক আমার নবীজির কথা বলেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশ সুবহানাল্লাহ।
একটু জোরে বলবেন না তাইলে বাবাজি আমরা নাবিকে কে কে মন থেকে একটু ভালোবাসা হাত তুলে দেখান তো বাবা।
ভালোবাসি তো বাবা। বেরাদার ইসলাম মাজান সামানি কেরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে কোনোদিন বাবা আযাব হবে না, ওই কবরে কোনোদিন বাবা গজব হবে না, ওই কবরে বাবা কোন রকমের বাবাজি আপনার কিনা চিন্তা হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যার দিলেতে নবীর মহব্বত ভরাও, মরার পরে বাবাজি সেই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম মাদান সামানি কেরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতে যেতে চাও, তোমরা যদি জান্নাতে আরাম পেতে চাও, বাবাজি সর্বপ্রথমে বাবাজি আমার নবী মুস্তাফাকে চিনতে হবে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
নাকি বলছেন নবীকে চিনতে হবে কি হবে না? এই আমার মা বোনদেরকে বলবো, এ মা খালা, আপনারা এসেছেন রাতের বেলায়, মা জননী বাবাজি, আচ্ছা এই এক কাজ করুন, ওদিকের যে সাউন্ডগুলো আছে একটু কমিয়ে দেন আর এখানে একটু বাড়ান, ব্যাস। আমার মা বোনদেরকে বলবো, বলে মা বোনেরা আপনারা এসে বসেছেন, আমার মায়েদের জন্য স্পেশাল পাঁচটা মশলা নিয়ে এসেছে। কি শুনতে রাজি নাই? এক নম্বর ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কিনা? এদিকের মা বোন দেয় না, আমাদের মুর্শিদাবাদে দেয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে কপালে টিকলি দেওয়া যাবে কিনা। তিন নম্বর মাথাতে খোপা বাঁধা যাবে কিনা। চার নম্বর নাইটি পরা যাবে কিনা। পাঁচ নম্বর স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা। নাকি বলছে বাবাজি? বাস এবার পাতলা হয়েছে বাস। বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনিও বলতেছেন, যারা এই জিনিসগুলো মেনে চলবে মরার পরে খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
বেরাদার ইসলাম, আর আমার ইয়ং ছেলেদের জন্য তিনটি সুন্নাতি খাবার, যারা নতুন বিবাহ করেছেন তাদের গুরুত্বপূর্ণ এই কাজগুলো দরকার। আমার রহমাত আল্লিল আলামিন বলেছেন, তিনটা জিনিস খেলে একটা জিনিস রাখলে তার জীবন ও যৌবনকাল কমবে না। জোরে বলেন নাকি বলছেন? আমার অনেক ইয়ং ভাইরা যারা বিয়ে শাদী করে দুই মাস পরে বাবা ডাক্তারের কাছে ধরে। আমার নাবি বলতেছেন ডাক্তারের কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। আ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নাবির সুন্নাতি খাবারগুলো যদি খাও আর একটা জিনিস যদি রাখতে পারো, জীবনও তোমার মরা কাল পর্যন্ত যৌবন কাল কমবে না। এলা শুনবেন কে শুনবেন না? কে কে শুনবেন না একটু হাত তোলেন তো।
হ্যাঁ বাবাজি একটু মন দিয়ে শুনতে হবে, ঠিক কিনা? আমরা মন দেবো কাকে গো? এই কাকে মন দেব? যা বাবা, মন দেবো কাকে? কি গো, নাবিকে মন দেবো কে দেবো না? এটাতে বলতে হবে, তাই না? বেরাদান ইসলাম তাই কবি বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আর জোর হবে না? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর কান সুবহানাল্লাহ। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আর মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর কান সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, আরে ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? নবীকে মন দেব। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরাও, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মোহাব্বত করে নিতে পারো, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। এই বাবাজি, আপনাদের কাছকে আমি কয়েকটা দলিল দিয়ে যাব। কোন বক্তা যদি এসে বলে নাবি চল্লিশ বৎসরে নাবি হলে তার কথা মানা চলবে কি গো?
কোন বক্তা যদি এসে বলে যে নাবি চল্লিশ বছর নাবি হয়েছে, তার কথা মানা চলবে? জি। কোন বক্তা যদি বলে যে নাবি মাটির তৈরি, তার কথা মানা চলবে? কোন বক্তা যদি বলে নাবি পড়তে জানেন, আমার কথা চলবে? বাবাজি সোনা মানে একটু বোঝার চেষ্টা করুন। ও মা খালা, আপনারা নেবেন না টেনশনের পালা। আমার মা বন্ধুর জন্য জীবনী নিয়ে এসেছে, ঠিক কিনা? আগে আপনাদের দেব। এই বাবাদের শিলিগুড়ি নাকি এটা বেলাগলা শিলিগুড়ি, জলপাইগুড়ি, জলপাইগুড়িতে এসেছি বাবাজি আপনাদের জন্য হোমিওপ্যাথি ওষুধ নিতে। এলাকাতে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যাব, একটু মন দিয়ে কথাগুলো শুনতে হবে, ঠিক কিনা? সর্বপ্রথমে আমাদের ইমান ও আকীদা, যার ইমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হয়েছে। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, কোন বান্দা যদি কোন বক্তা যদি এসে বলে নবীজি পড়তে জানে না, বাবাজি তার পেছে কি নামাজ পড়া চলবে? জি চলবে না, চলবে না। কোন বক্তা যদি বলে যে নবী ইলমে গায়বের খবর জানে না, এই বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও একটাই দলিল দিব রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান রে হাবিব কো কোরআন শিখায়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের ভাষায় জানিয়ে দিয়েছি আমার হাবিবুল্লাহর শিক্ষককে। জোরে বলেন না, আমার নবীর শিক্ষক কে? আল্লাহ। তাহলে বাবা যে কোন মোল্লা যদি এসে বলে নবী পড়তে জানার কথা মানা চলবে? বাবাজি চলুন হাদিসের ভেতরে যাই। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদিন বাবা হযরতে আবু বকর সিদ্দিককে বলো, গো আবু বকর সিদ্দিক, এক কাজ করো, হাতের আংটিটা নাও, নেওয়ার পরে তুমি স্বর্ণকারের কাছে যাও, স্বর্ণকারের কাছে গিয়ে তুমি আংটিটাতে লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ। নবী কিন্তু বললেন না যে মুহাম্মদ রাসূলুল্লাহ লিখবে, এই কথা বললেন না বাবা। হযরত আবু বকর সিদ্দিক আংটিটা বাবা হাতে নিয়েছেন, রাস্তা দিয়ে বাবা চলতে লেগেছেন। হযরত আবু বকর সিদ্দিকের বাবা ঈমান কত তাজা, তিনি মনে মনে ভাবতেছে, বলে আল্লাহ গো, আমরা তাওরাতের মধ্যে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, বলো গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, জান্নাতের গেটতে লেখা আছে, ডান দিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও গো রব্বুল আলামিন, মুমিনের দিলেও লেখা আছে ডান দিকে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে না না না, আমি শুধু আল্লাহর নামটা লিখতে পারবো না, আল্লাহর পাশে আমি নবীজির নাম খানাও লাগিয়ে দেব। স্বর্ণকারের কাছে কে বলছে, স্বর্ণকার আংটিটা লেন আর লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি কি লিখতে বলেছিল? কি লিখতে বলেছিল? একটু মন দিয়ে শুনবেন, ঈমান তাজা হবে। জি, আমার নবীজি বলেছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখো। আমার নবী বলেন না যে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখো, এই কথাটা বলেননি। বেরাদার আবু বকর সিদ্দিক স্বর্ণকারের কাছে গিয়ে বলছে, এই স্বর্ণকার তুমি আংটিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে কন। যখন বাবা আংটিতে নামখানা লেখা হয়ে গেল, ওই আংটিটা বাবা টক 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 করে আমার নবীজির দরবারে নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আংটিতে নামখানা লিখে নিয়ে এসেছি। আমার নবী মুস্তাফা আংটিটা নেওয়ার পরে দেখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম লেখা আছে। আমার নবীজি বলছে, গো আবু বকর, তোমাকে তো আমি শুধু আংটিতে লিখতে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কেন আমার নামটা লিখেছ? হযরত আবু বকর সিদ্দিক চোখের পানি ফেলায়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো নবীজি, জান্নাতের গেটে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ও গো নবীজি, কোরআনের পাতায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠায় লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও গো নবীজি, আপনাকে মোহাব্বত করি গো নবী, আল্লাহর পাশে আপনার নামটা থাকবে না, আমি এটা সহ্য করতে পারি না। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছে, বলে আবু বকর, আল্লাহর পাশে আমার নামটা তুমি লিখেছো, আমি এটা মেনে নিলাম, কিন্তু গো আবু বকর, আমার পাশে তোমার নাম কেন লেখা? এটা জোর হবে না? এই আবু বকর, আল্লাহর পাশে আমার নামটা লিখেছে মেনে নিলাম, কিন্তু আমার পাশে তোমার নাম কেন? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, গায়বী আওয়াজ আসতেছে, বলো গো আমার হাবিবুল্লাহ, ও গো নূর মুজাসসাম, নবী কামলিওয়ালা, মাক্কি সরদার, আহমদ মুক্তার, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বী আওয়াজে বলতেছে, বলো গো আমার নবীজি, যেই আবু বকর আল্লাহর পাশে আপনার নামটা না লাগিয়ে আবু বকর থাকতে পারেনি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো হাবিব, আমি আল্লাহ আপনার পাশে আবু বকর সিদ্দিকের নামটা না লাগিয়ে আল্লাহ বলতেছে আমিও থাকতে পারি না। নারী তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান। জোরে বলেন। তাহলে বাবাজি আমার নাবি যদি পড়তে না জানতেন, তাহলে বাবাজি নাবিজির নাম লিখলেন, তবুও বলে দিলেন নাবির পাশে আবু বকর সিদ্দিকের নাম লেখা হয়েছে আল্লাহর তরফ থেকে। তাহলে বাবাজি আমার নাবি যদি পড়তে নাই জানতো, তা আংটির নামগুলো পড়লো কেমন করে? কি গো, আমার নাবি যদি পড়তে না জানতেন তা আবু বকর সিদ্দিকের নামটা পড়লেন কেমন করে? এ বাবাজি কিছু আগাছা বক্তা বাড়িয়েছে, এরা বলছে নাবি পড়তে জানে না। বাপের বেটা বাপ যদি হও, মাওলানা ওবায়দুল ইসলাম জামালী সামনে এসো, তোমাকে হাদিস থেকে প্রমাণ দেব, বুখারী থেকে দেব, তিরমিজি থেকে দেব, আবু দাউদ শরীফ থেকে দেব, কোরআন থেকে দেব। জোরে বলেন। বাবা যেখানে যায় সেখানে বাবাজি নিজের জীবনটাকে কুরবান করে দিতে রাজি আমার নবী মুস্তাফার মহব্বতে। প্রত্যেকটা মুসলমানকে বলি, নবীর মহব্বতে জীবন দাও, নবীর মহব্বতে বেরাদের ইসলাম কুরবান হয়ে যাও। নবীর মহব্বতে যারা কুরবান হয়ে যায়, নবীর মহব্বতে যারা বেরাদের ইসলাম রাস্তায় আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়, তারাই তো মরার পরে জান্নাতি। কথা বলেন কি গো, আমার কথা কিছু বুঝতে পেরেছেন? বাবা যে আপনারা হয়তো জানেন না, ইউটিউবের মধ্যে ফেসবুকের ভিতরে দুই একটা আগাছা বক্তা বাড়িয়েছে, দেখেছেন? একজনের নাম হচ্ছে বাবাজি ভাড়, কি দেখেছেন না? ভাড় জীবনে তো মাদ্রাসা পড়েনি বাবাজি, রাত্রে বারোটার সময় তো উঠে নারকেল গাছে ডাব চুরি করে খেয়েছে। আর সেই মৌলবি বলতেছে যে নাবি পড়তে জানতো না। আবার একটা বক্তা বাড়িয়েছে, বলছে উটের পেশাব পান করা যায়, যেরকম আস্তাগফিরুল্লাহ। এইসব বক্তা আসলে পরে ওকে আপনার কিনা ঝাঁটা দিয়ে ওকে বাড়তে বাড়তে ওকে তাড়া করতে হবে, নাকি বলছেন? এরা তো বাবাজি ওই নাবির মাহফিলে গিয়ে বেরাদ ইসলাম হাদিস করানোর কথা বলতে পারে না, শুধু বাবাজি কে কুতি কি করেছে শুধু ওই গেল্লাটা গায়। আসুন বাবাজি, সুন্নিরা হক কথা বলে, কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে সুন্নি মৌলবীরা। জি বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আসুন তো আমার নাবি পড়তে জানতেন কি জানতেন না বাবা? জি আল্লাহ কোরআনে বলেছে আর রহমানু আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখায়া হাদিস শরীফ থেকে প্রমাণিত আমার নবী মুস্তাফা পড়তে জানে। একটা ক্লিয়ার হলো, একটা ক্লিয়ার হলো তো?